গোসলের জন্য দুধ নিচ্ছে এই মুহূর্তে। এটি অন্যতম কারণ হচ্ছে মূলত হিরো আলমের এবং রিয়ামণির দীর্ঘদিনের সংসার বিচ্ছেদ করতে যাচ্ছে হিরো। রিয়ামণিকে কিছুক্ষণ পরেই কিন্তু এই দুধ দিয়ে গোসল করে তাকে তালাক দেবে এবং যে রিয়ামণির যেই সংসারের ইতি টানবেন সেটি আমরা।
এক তালাক রিয়ামণি, দুই তালাক রিয়ামণি, তিন তালাক রিয়ামণি। আজকে আমি রিয়ামণিকে তালাক দিয়ে গোসল করব, তাই আজকে মুখে তালাক আপনাকে দিয়ে দিচ্ছি। কাগজটা কমপ্লিট করা হয়েছে, কালকে কোর্টে আমরা এফিডেভিট করে আমরা কাগজটা তিন মাসের মধ্যে তাক আপনারা কোর্টের মাধ্যমে পৌঁছে দেবো। কারণ কোন রকম এবার ফাঁকি ফুঁকি হবে না, কোন রকম দুই নম্বর হবে না, কেউ বলতে যেন না পারে যে হিরো আলম তালাক দেয়নি। তাই রিয়ামণিকে আপনি সে আমাকে খুন করতে চায়, আমাকে খুন করে সে তার পরকীয়া প্রেমিক নিয়ে চলাফেরা করতে চায়। তাই আপনাকে বললাম, আবার আজকে আজকে কান্না, আমার আমার মেয়ে, আমার মা, আমার মেয়ের মুখে কোনোদিন সে খাবার তুলে বলতে দেয়নি এবং আমার মেয়ের কোনোদিন খবর নেয় না। আমি যখন তোকে বিয়ে করছি, তুই আমার বউ মানে আমার সন্তানের মা, কোনোদিন সে আমার সন্তানের দায়িত্ব বলতে পালন করেনি। সে তার মা বোন ভাই তাদেরকে পালে পালে, কিন্তু আমার বাপ মায়ের কাছে কোনোদিন পালে না। আমি তার কাছে তিনটা আমার বাচ্চা, আমার মা সকালে একবার রান্না করলে তিনবার খাই, তা তোর মতো বউ নিয়ে আমি কি করবো? আমি ঘরে হেলে দে রাস্তা হেলে দে অফিসে খামাই খাই, অফিসে ঘুমাই। তুই বউ রাতের বেলা তোর ভাইয়ের লে দে মদ খাস, একশো বিট লে ইলিশ খাবার দাস, তা তোর মতো বউ কি মানুষকে ঘরে রাখবি কিনা? আমি কেন তালাক দিলাম আজকে আপনারা বলতে পারেন। অনেকেই আপনারা অনেকবার বলেছেন যে হিরো আলম বারবার নাটক করে, এইবার দিলে আমি নাটক করে থাকি। আপনার মিডিয়া এবং বাংলাদেশের লোক আমাকে আপনারা গণধোলাই দিন।